আগের দুই ভিডিওতে আপনাদের বিস্ফোরক প্রমাণ দিয়ে দেখেছিলাম যে কিভাবে বাংলার ভোটারদের নম্বরে বাইরের রাজ্যের লোকেদের রেজিস্টার্ড করিয়ে আপনার আমার ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে BJP. প্রথমেই আশঙ্কা জাগে যে এই ভয়ঙ্কর দুর্নীতিতে কি সরাসরি হাত রয়েছে নির্বাচন কমিশনের, যার প্রধান করা হয়েছে Amit Shah এর কোঅপারেশন দপ্তরের প্রাক্তন প্রিন্সিপাল সেক্রেটারি জ্ঞানেশ কুমারকে। কিন্তু এই ভোটার জালিয়াতি থেকে আপনি প্রাথমিকভাবে বাঁচবেন কি করে, শুনুন। প্রথমেই নির্বাচন কমিশনের ভোটার হেল্পলাইন অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করে আপনার ভোটার নম্বর দিয়ে দেখুন যে আপনার নম্বরে এরকম গুজরাট বা হরিয়ানার কাউকে রেজিস্টার করে রাখা হয়েছে কিনা। যদি দেখেন যে রেজিস্টার করা হয়েছে, তাহলে সঙ্গে সঙ্গে স্থানীয় জনপ্রতিনিধির সঙ্গে যোগাযোগ করুন এবং এই বিষয়ে অনলাইন মাধ্যমে উত্থাপন করুন নির্বাচন কমিশনের সঙ্গে। যদি দেখেন যে আপনার ভোটার নম্বর ব্যবহার করে এই গুজরাট বা হরিয়ানার মতো BJP র রাজ্যের কোনো লোককে রেজিস্টার করে রাখা হয়েছে, তাহলে আমাদের জানান আমাদের Facebook বা ইনস্টাগ্রাম পেজে মেসেজ করে বা কমেন্ট সেকশনে। আপনার সঙ্গে হওয়া অন্যায় তুলে ধরবো আমরা। তাই সাবধান থাকুন, সতর্ক থাকুন, আশেপাশে সকলের ভোটার নম্বর মিলিয়ে দেখুন ভোটার হেল্পলাইন অ্যাপে, আর দেখতে থাকুন Newsz Now.